রিক্সা চালা খাই, তে আমরা বেকার এত টাকা খরচ করে কেন যাব? হ্যাঁ, কয় একটু কষ্ট করে ট্রাকে আসলাম।
মনে করেন যে বউ পোলাপান আছে, বাপ মাও আছে, ভাই বেরাদার আছে, তাগর হাতে একটু আনন্দ ফুর্তি করার জন্য।
অনেক কষ্ট হইলো, তারপরেও ফ্যামিলির সাথে সময় পার করার জন্য অনেক মানে নিজের কাছে অনেক হ্যাপি লাগতেছে যে নিজের এলাকায় এসে ফ্যামিলির সাথে, বউ বাচ্চার সাথে সময় পার করো, ঈদ করো।
রাত্রে মনে করেন যে 8টার সময় বাসা থেকে বাইরেছি, অত গাড়ি ঘোড়া আইসি, গাড়ি ঘোড়া মনে করেন যে আমরা টিকিট কাটতে পারি নাই, অত ভাড়া বেশি, 1600 টাকা, 1500 টাকা, 1400 টাকা। আমরা গরিব মানুষ, রিক্সা চালা খাই, এই হিসেবে আমরা যেটা সুযোগ সুবিধা পাই, এটা তো ট্রাক, আমরা ট্রাকের উপরে আইছি, অত 500, 600 এরকম আছে, ধরো 600 টাকা করে আইছি, আইসে রংপুর নামলাম। মনে করেন যে বউ পোলাপান আছে, বাপ মাও আছে, ভাই বেরাদার আছে, তাগর হাতে একটু আনন্দ ফুর্তি করার জন্য, মনে কি আনন্দ দিবার জন্য যে সবাই মিলে একসাথে চলাফেরা করবো, অত চারটা ভাত খামো, এই আশা নিয়েই সবাইকে আনন্দ হিসেবে।
মিরপুর থেকে আসলাম, ওইখানে তো মানে আমাদের বাসার পাশেই কাউন্টার আছে, কুড়িগ্রামের গাড়ি, ভুরুঙ্গামারির গাড়ি, কিন্তু তারা 1500, 1600 করে টাকা চায়। এই কারণে আমরা ওই বাসায় থেকে মানে অটো করে আসছি বেড়িবানে, বেড়িবান থেকে আসছি বাইপাইলে, বাইপাইল থেকে ওইখানেও দেখি মানে যেগুলা গাড়ি, ভালো ভালো গাড়ি, এলা গাড়ি 1500, 1600 করে টাকা যাচ্ছে। তখন আমি চিন্তা করলাম যে আমরা হলাম গরিব মানুষ, রিক্সা চালা খাই, তে আমরা বেকার এত টাকা খরচ করে কেন যাব? হ্যাঁ, কয় একটু কষ্ট করে ট্রাকে আসলাম, 500, 600 করে টাকা দিয়ে আসলাম, রংপুরে নাম। আর বাড়িতে আসলাম একটা আনন্দ যে অনেকে কুরবানি দিবে, হয়তো বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, গ্রামবাসী, বউ পোলাপান এদের নিয়ে ঈদ করবে, এটা একটা উৎসাহ অথবা আনন্দ।